সকলকে নমস্কার। সকলে ভালো আছেন আশা করি। মায়ের কৃপায় আপনারা ভালো থাকুন, ভগবতীর কাছেই প্রার্থনা করব। আজকে আমাদের আলোচ্য মূল বিষয়টি হচ্ছে দুর্গাপূজাকে মহাপূজা বলা হয় কেন? এইটি আজকে মূল আলোচ্য বিষয়। আলোচনার পূর্বে সকলের অবগতির জন্য কয়েকটি কথা জানিয়ে রাখি যে সামনেই কিন্তু ভদ্রকালী কল্প, আদ্রা নক্ষত্রযুক্ত যে নবমী তিথি, তাতে বলা হয়েছে প্রথম কল্পের শুরু করতে। সেহেতু অনেকেই এরকম প্রথম কল্প হিসাবে এই নবমী তিথি থেকেই, কৃষ্ণপক্ষের নবমী তিথি থেকেই কিন্তু পূজা শুরু করে থাকেন। মসমত গৃহেও সেই রকম পূজা ইত্যাদি ভগবতীর শুরু হবে। সকলের সুবিধার্থে জানিয়ে রাখি যে এই সময় ভগবতীর বিশেষ পূজা, সহস্রনাম অর্চন, চণ্ডীপাঠ, সপ্তশতী হোম ইত্যাদি বহুবিধ ভগবতীর পূজা সেবা হবে। সেই কারণে যারা যারা অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন চণ্ডীপাঠ ইত্যাদির জন্য, কিন্তু কেবলমাত্র চতুর্মাসের জন্য আমরা করতে পারিনি। কিন্তু ভদ্রকালী কল্প থেকে পুনরায় আবার চণ্ডীপাঠ ইত্যাদি শুরু হবে বিশেষভাবে। অতএব যারা এই সময় বিশেষ ভগবতীর পূজা সেবা বা বিশেষ করে চণ্ডীপাঠ যারা করাতে চান বা সহস্রনাম অর্চন বা সপ্তশতী হোম ইত্যাদি যে ক্রিয়াগুলো রয়েছে, এগুলো যারা যারা করাতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। কেননা এই চতুর্মাসের জন্য অনেকেই যোগাযোগ করেছিলেন, কাউকে হ্যাঁ বলতে পারিনি। কিন্তু যেহেতু প্রথম কল্প শুরু হয়ে যাচ্ছে, বোধনের কথাও বলা হয়েছে, সেই কারণে ভগবতীর পূজা সেবা ইত্যাদি হবে। আমাদের গৃহ তো হবেই, এবং যারা যারা আগ্রহী থাকবেন তাদের ক্রিয়াকর্মগুলোও হবে। আর একটি অনুরোধ সকলের কাছে থাকবে যে শত্রু দমন ইত্যাদি কোনো বিষয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না। আমরা সেরকম কোনো কাজ করি না। ভগবতীর সেবা পূজার দ্বারা মানুষের মঙ্গল করাই মূল উদ্দেশ্য। শত্রু দমন বা ইত্যাদি কুক্রিয়া করা মোটেও উচিত নয় এবং আমরা সেগুলো করি না। এই কারণে যারা এরকম কিছু ভাবছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না। মঙ্গলের জন্য ভগবতীর পূজা হয়, অর্থাৎ তিনি চাইলে সবটাই সম্ভব, এই বোধ রেখে তার পূজা সেবা করা। অতএব 12ই ভাদ্র 29 আগস্ট এই দিন থেকে কিন্তু ভগবতীর বিশেষ পূজা সেবা শুরু হবে। যারা যারা আগ্রহী থাকবেন এই ভিডিওতে নাম্বার যাচ্ছে, তাতে কিন্তু যোগাযোগ করবেন। এবার আমরা মূল আলোচ্য বিষয়ে আসি যে দুর্গাপূজাকে মহাপূজা বলা হয়েছে কেন? অন্য পূজার সঙ্গে দুর্গাপুজোকে কিন্তু গুলিয়ে দিলে হবে না। সমস্ত পূজাকে একদিকে রাখা হয়েছে, দুর্গাপূজাকে মহাপূজা বলে চিহ্নিত করা হয়েছে। এবং দুর্গাপূজাকে মহাপূজা বলে চিহ্নিত করার বিশেষ কিছু বৈশিষ্ট্য এবং কারণও রয়েছে, শাস্ত্র সেই সম্বন্ধেও বলেছেন। অন্যান্য পুজোগুলোকে মহাপূজা বলা হলো না, কিন্তু দুর্গাপূজাকে মহাপূজা কেন বলা হয়েছে এই বিষয়ে কিন্তু দুটো দিক আছে, তার ভিতরে একটা দিক সর্বপ্রধান, আর একটা দিকও অনেকে বলে থাকেন, এটি তো স্বাভাবিকভাবে বলবেনই। মূলত দুর্গাপূজাকে মহাপূজা বলার মূল কারণ হচ্ছে দুর্গাপূজার চারটি অঙ্গ। এই চারটি অঙ্গ সম্পাদন করলে একটি মহাপূজা সিদ্ধ হয়। বলছেন যে শারদীয়া মহাপূজা চতুঃ কর্মময়ী শুভা ত্বাং তিথি ত্রয়মাসাদ্যং কুর্যাদ ভক্তা বিধানতঃ। অর্থাৎ কি নাই, শারদীয়া দুর্গাপূজা বা বসন্তকালীন বাসন্তী পূজা, এগুলোকে মহাপূজা বলা হয়েছে। এর মূল কারণ হচ্ছে এই পুজোর চারটি অঙ্গ। এই চারটি অঙ্গ কি কি না বলছেন চতুর্কর্মময়ী স্নাপন পূজনম বলিদানম হোমরূপা। অর্থাৎ এখানে কি না মহাস্নান হবে। প্রথম চারটি অঙ্গের ভিতরে একটা অঙ্গ হচ্ছে মহাস্নান। দেবীর মহাস্নান আমরা জানি, বিবিধ বৈদিক মন্ত্র, তন্ত্রোক্ত মন্ত্রের দ্বারা দেবীর যে মহাভিষেক বা মহাস্নান, এটি হচ্ছে প্রথম অঙ্গ। দ্বিতীয় কি বলছেন না মহাপূজা। এই সময় ষোড়শ উপাচার, চতুষ্ষষ্ঠী উপাচার, যার যেমন ক্ষমতা তেমনভাবে কিন্তু দেবীর পূজা করেন, একে মহাপূজাও বলা হয়। তাহলে আমরা দুটো অঙ্গ পেলাম, একটা হচ্ছে মহাস্নান আর একটা হচ্ছে মহাপূজা। দ্বিতীয়ত 3 নম্বর বলছেন যে বলিদান। বলিদান অবশ্যই কর্তব্য, দুর্গাপূজায় বলিদান করতে বলা হয়েছে, প্রতিনিয়ত বলিদান করতে বলা হয়েছে। বলিদান মানেই যে কেবল জীব হত্যা সেরকম কিছু নয়, বা পশু হত্যা এমনটা নয়। বলি পূজা উপহার বিশেষ, শাস্ত্রে এই বাক্য, অর্থাৎ পূজার উপহার বিশেষকে বলি বলা হয়। যে যেমনভাবে দিতে পারেন সেটা সাধকের উপর নির্ভর করে। তাহলে প্রথম হচ্ছে স্নাপন, পূজন আর বলিদান। মহাস্নান, মহাপূজা আর বলিদান, তিনটে অঙ্গ হলো। আর শেষ অঙ্গটা হচ্ছে যে হোম, অর্থাৎ হোমরূপা। প্রতিনিয়ত হোমের কথা বলা হয়েছে শাস্ত্রে, যে প্রতিনিয়ত এই চারটি অঙ্গকেই পালন করতে হবে এবং এই চারটি অঙ্গের দ্বারাই ভগবতীর পূজা করতে হবে। প্রত্যহ সপ্তমী বিহিত, অষ্টমী বিহিত, নবমী বিহিত, এই তিন দিনে এই চারটি অঙ্গই পালন হবে। সপ্তমী দিনও মহাস্নান, মহাপূজা, বলিদান, হোম হবে, অষ্টমীতেও হবে, নবমীতেও হবে। অতএব এই যে চতুর্কর্মময়ী যে মহাপূজা, একেই কিন্তু মহাপূজা বলা হয়েছে। অন্যান্য পুজোতে আমরা এই চারটা জিনিস পাই না, তাতে স্নাপন নেই, অর্থাৎ স্নান নেই, মহাস্নান হয় না, সংক্ষিপ্ত স্নান হতে পারে কিন্তু মহাস্নান হয় না। কিন্তু আমরা দুর্গাপূজায় বিস্তৃত মহাস্নানের কথা বলেছি, দেখেছি। রঘুনন্দনজিও অষ্টাবিংশতি তত্ত্বে এইরকম আলোচনা করেছেন, দুর্গোৎসব তত্ত্ব নিয়ে আলোচনা করতে গিয়ে। অতএব দুর্গাপূজাকে মহাপূজা বলার একটা বিশিষ্ট কারণ হচ্ছে এইটা। আরেকটা কারণ হচ্ছে দুর্গাপূজাকে কলিকালে কিন্তু অশ্বমেধ যজ্ঞের সঙ্গে তুলনা করেছেন। আমরা দেবী পুরাণে এমনটা পাই যে শারদীয়া দুর্গাপূজার যে প্রকরণে সেখানে বলছেন যে অশ্বমেধমবাপ্নোতি ভক্তি না সুরসত্তম মহানবম্যম পূজেত সর্বকাম প্রদায়িকা। অর্থাৎ কি না, ভক্তিপূর্বক পূজা করলে কিন্তু দুর্গাপূজা অশ্বমেধ তুল্য ফলদান করে। অর্থাৎ দুর্গাপূজাকে কলিযুগে অশ্বমেধ যজ্ঞ বলা হয়েছে। অশ্বমেধ যজ্ঞ চারটিখানি কথা নয়, অতএব দুর্গা পূজার দ্বারা এরকম অশ্বমেধ যজ্ঞ সিদ্ধ হয়, এমনকি অশ্বমেধ যজ্ঞের হতেও বেশি ফল লাভ হয়। শিবের বাক্য রয়েছে এমনটা। অতএব দুই দিক দিয়েই দুর্গাপূজাকে মহাপূজা বলা যায়। কিন্তু প্রথম যে চারটি কর্ম, এই চারটি চতুর্কর্মময়ী পূজা, সেই জন্য তাকে মহাপূজা বলা হয়। এটি গৌরবার্থে প্রযুক্ত যে অশ্বমেধ যজ্ঞের ফলদান করে। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে চতুর্কর্ম, স্নাপন, পূজন, বলিদান আর হোম, এই চারটি অঙ্গ যেভাবে হোক প্রতিনিয়ত সম্পাদন করতে হবে। একটি অঙ্গ বিকৃষ্ট হলে কিন্তু তা মহাপূজা হবে না, একটি অঙ্গ না করলেও মহাপূজা হবে না। এই জন্য প্রতিনিয়ত এই চারটি কর্ম করতে বলা হয়েছে। আবার অনেকে কী করেন যে প্রতিনিয়ত তিনটি কর্ম সমাপন করেন, একবারে নবমী বিহিত হোম ইত্যাদি করে থাকেন, সেটা অনেকে করে থাকেন, কিন্তু প্রতিনিয়ত করাই এটাই যুক্তিসঙ্গত। এমনটা শাস্ত্রের বাক্য, শাস্ত্র এমনটা বলেছেন যে প্রতিনিয়ত এই চারটি কর্ম সম্পাদন করতে হবে। অতএব এই কারণেই দুর্গাপূজাকে মহাপূজা বলা হয়েছে। অন্য পূজা হতে দুর্গাপূজা এই কারণেই মহাপূজা বলে বেশি খ্যাত এবং পরিচিত। অতএব মহাপূজা কী জিনিস আশা রাখছি শাস্ত্রবাক্য থেকে একটু বোঝাতে পারলাম। আর যে বিশেষ কথাটি পূর্বেই বলেছি যে ভদ্রকালী কল্পের সূচনা হচ্ছে, সেই কারণে নিজেরাও তো এই সময় থেকে যদি সম্ভব হয় বাড়িতে, তাহলে তো নিজেরাই ভগবতীর পূজা সেবা ইত্যাদি করবেন, নবরাত্রি বিহিত পূজা ইত্যাদি তো হবেই পরে। আর যারা যারা এই সময় বিশেষ ভগবতীর পূজা সেবা চণ্ডীপাঠ ইত্যাদি করাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে নমস্কার, সকলেই ভালো থাকুন। জয় গুরু, জয় মা।